ভয়াবহ যান দুর্ঘটনায় আহত অন্তত পক্ষে পনেরো জন, গুরুতর আশঙ্কাজনক অবস্থায় চারজন আগরতলা জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন। মঙ্গলবার সকালে ভয়াবহ যান দুর্ঘটনা ঘটে ত্রিপুরা খোয়াই জেলা মুঙ্গিয়াকামি থানাধীন আঠারোমুড়া পাহাড়ের কলইবস্তি এলাকায়। দুর্ঘটনায় অন্তত পক্ষে পনেরোর অধিক আহত হয়েছে। এর মধ্যে চারজনকে গুরুতর আহত অবস্থায় উন্নত চিকিৎসার জন্য ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে পাঠানো হয়েছে। জানা যায়, মঙ্গলবার সকালে কলইবস্তি এলাকা থেকে বোলেরো পিকআপে একটি গাড়ি প্রায় কুড়ির অধিক যাত্রী নিয়ে মুঙ্গিয়াকামি বাজারে আসছিল। কারণ আজ ছিল মুঙ্গিয়াকামি বাজার, আর ওই এলাকাটি ছিল বিশাল উঁচু জায়গা। রাস্তাঘাট তেমন ভালো নয়। উঁচু রাস্তায় উঠতে গিয়ে ব্রেক ফেল করে পেছনের দিকে গভীর গর্তে গাড়িটি উল্টে যায়। এর মধ্যে কয়েকজন গাড়ি থেকে লাফ দিয়ে নিজেদের জীবন বাঁচায়, অন্যরা গাড়িসহ রাস্তার পাশের নিচু জায়গায় চলে যায়। এই ভয়াবহ যান দুর্ঘটনা দেখতে পেয়ে স্থানীয় মানুষজন অন্য একটি গাড়ি খবর দিয়ে প্রত্যেককে চিকিৎসার জন্য তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখানেই তাদের চিকিৎসা চলছে।
এখন পর্যন্ত?
এখন পর্যন্ত দশজন আমাদের কাছে এন্ট্রি হয়েছে।
আর রেফার হয়েছে কি?
হ্যাঁ, রেফার হয়েছে। রেফার আমি চারটা চারজনকেই রেফার করেছি।
আর কি রেফার হওয়ার সম্ভাবনা আছে?
আর রেফারের এটা দেখি, এখন অবজারভেশনে রেখেছি কয়েকজনকে, দেখা যাক কি হয়।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে কোনো খবর আছে?
কিভাবে তো কিছু বলতে পারছি না। ওরা বলছে মানে গাড়ি নাকি ব্যাকফায়ার করেছে, আহ, তারপর আর কিছু বলতে পারছে না ওরা।
এটা কলাই পাড়ার রাস্তা আর কি।
কোন কোন জায়গা এটা?
এটা আত্রামুড়া।
আঠারামুড়া, ওই সাতচল্লিশ মাইল দিয়ে কলইপাড়া।
ওই ইয় দিকে ইয়ে আছে না, মহাদেব টিলা ইয় মন্দির আছে না, এটা একটু ইয় ডান দিকে রাস্তা একটু আছে।
কই আইতে আসিল?
বাজার আজকে বাজার নানি মগদিয়া বাজার তো আজকে মঙ্গলবার, এটা লাগে আর কি।
আচ্ছা, একটা গাড়ির কয়জন আছিল?
গাড়ি অনুমানে চোদ্দ জন মতন হইব।
হুম, এটা কেমনে গাড়ি কই পড়ছে?
গাড়ি ইয় আপ আবার মধ্যে একবার টানছি, উঠতে পারছি না, পরে ব্যাক করলে এমনি লুঙ্গা পেরে গেছে আর কি।
হ্যাঁ, লুঙ্গাত পড়ছে না? কি গাড়ি আসলো এটা?
এটা Bolero pickup.
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.